আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাই অবগত রয়েছেন খাদ্যের পরীক্ষা চলমান, উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা শেষ হলো। অনেক সমালোচনা থাকা সত্ত্বেও পরীক্ষা শেষ হলো, কয়েকদিনের ভেতরে হয়তো রেজাল্টও দিয়ে দিবে। এবার এর থেকেও বড় যে পদটি, মানে বেশি সংখ্যক মানুষ আবেদন করেছেন, সেটা হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক। এটার পরীক্ষার ডেটও তারা অফিসিয়ালি, আনঅফিসিয়াল নয়, অফিসিয়ালি ডেট তারা দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে নভেম্বরের উনত্রিশ তারিখ। তার আগে আপনাদেরকে আমি বলছিলাম, আনঅফিসিয়ালি বলছিলাম নভেম্বরের বাইশ তারিখ। যাই হোক, সেটা একটু এদিক ওদিক হয়ে গেল, বাইশ তারিখের জায়গায় সেটা হবে উনত্রিশ তারিখে। ঠিক আছে, নোটিশ দেখতে পাচ্ছেন। তো সেই হিসেবে অ্যারাউন্ড একদম বরাবর এক মাস তো আপনার হাতে আছেই। এটা তো আপনারা ভাগ্যবান ভাই, এই একটা মাস বাড়তি পেলেন। হ্যাঁ, উপখাদ্য পরিদর্শক যদি আপনাদের জায়গায় হতো আর আপনাদের পরীক্ষা যদি এই গত কয়েকদিন আগে হতো, তাহলে তো এই সময়টা পেতেন না। তো একটা মাস অনেক সময়, শেষ সময়ের জন্য এক মাস বা তিন মাসের পড়া পড়া যায়। যারা শুরুই করেন নাই তারা এখন থেকে শুরু করলেও ভালো কিছু সম্ভব, যেহেতু অল্প কয়টা প্রশ্ন করবে। আর খাদ্যের তো গত যে পরীক্ষা হলো এত আহামরি কোনো কঠিন পরীক্ষা হয় নাই, আপনাদেরও হবে হবে না, কঠিন হবে না মোটামুটি। সুতরাং একটা মাস কাজে লাগান, পরিকল্পনা মাফিক পড়াশোনা করেন, তাহলে কাজে আসবে। আর এটা নিয়ে তো আমাদের সাজেশন আছেই, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সে যাই হোক, উনত্রিশ তারিখ পরীক্ষা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।